দেখো, এই মুহূর্তে সরাসরি আমাদের ক্যামেরা পার্সন কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের চিত্র দেখাচ্ছে। কেশপুরের মুগবাসার প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু শিক্ষকেরা হতভম্ব হয়ে পড়লেন। গাড়ি থেকে নেমেই শটাং কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান অনিমেষ দে শটাং কিন্তু ঢুকে গেলেন ক্লাসরুমে এবং ক্লাসরুমে ছাত্র ছাত্রীরা কি করছে, ছোট ছোট ছাত্রছাত্রীরা কি করছে তা কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন। কিন্তু স্কুলের শিক্ষকেরা হতভম্ব হয়ে পড়লেন, এরকম ভিজিট কখনোই কিন্তু দেখেনি। আর অনিমেষ দে কিন্তু স্কুলের খুঁটিনাটি ছাত্র ছাত্রীদেরকে জিজ্ঞাসা করছে মিড ডে মিল কেমন ভাবে, মিড ডে মিল কি কি খাওয়াচ্ছে এবং তার সঙ্গে কিন্তু পড়াশোনা কেমন হচ্ছে, এই সব কিন্তু বাচ্চাদেরকে কিন্তু জিজ্ঞাসা করছে ছাত্রছাত্রীদিকে। আর এই নিয়ে কিন্তু কেশপুরের মুগবাসান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু হতভম্ব হয়ে পড়েছে। এবং এই মুহূর্তে সরাসরি কিন্তু আমাদের Khobor 10-এর ক্যামেরা পার্সন কি দেখাচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ে আচমকাই অডিট কার? অনিমেষ দে।
আমার শ্যাম পতাকা সরস্বতী আমার হলো ঝুটকা
তুমি বলবে?
বিশ্বজোড়া পাশার আগে সবার আগে সাহায্য করতে হবে আছে ও এই পৃথিবীর বাক্য মাঝে মাঝে দিচ্ছি যে প্রতিবাদে সবার তুলনায় না।
আচ্ছা, ভেরি গুড। কিন্তু এটা কবিতা আবৃত্তি হলো না,
মানে বলতে হবে।
Don't verily rise will be ready song.
Good.
She আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী সান্ধিয়া সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসে আজি অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইতিহাসে নিতে হবে সাথে দিতে হবে অভিঘাত।
বাহ, সুন্দর হয়েছে, কিন্তু আরো জোরে বলতে হবে।
কি বলতে বলছে? Good, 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 good.